থাকে সন্ধ্যাবেলায় সাবিরকে একটা ফোন করা। তো সাবির তুমি কোথায় আছো? তো সাবির বললো দাদা রবীন্দ্র সদন। তো কেন এখানে? আর কিছু বলেনি সাবির, কেন জানে না, চুপি চুপি থাকলো। তো হঠাৎ পিছনে রবীন্দ্র সদনে বসে আছি, একটা সুন্দর সুরের গান আমি শুনতে পাচ্ছি। তো শুনতে শুনতে মনে হলো যা রবীন্দ্র সদনের ভেতরে ঢুকে পড়ি। খুব অযাচিতভাবে ঢুকে পড়েছি। অযাচিত বললে হয়তো ভুল হবে, সাবির হয়তো এটুকু চেয়েছিল। এসে আমি অনেক কিছু আবিষ্কার করলাম। আবিষ্কারটা হচ্ছে ভবানীকে পেলাম। ওদের যে এত ভালো ঘষিকা সেটা আমি জানতাম না, ভালো নার্স জানি। তার সঙ্গে মনিকা, কালকেই আলাপ হয়েছে, একসঙ্গে মুড়ি খেয়েছি, শম্পা, তো স্বপ্না। তো যাই হোক, আপনাদের সকলকে এত সুন্দর মণি ছোট ভাই যে ধরনের ব্যাখ্যা করলো, আমি নিজে অভিভূত। আর আমি যেহেতু সংবাদ জগতের মানুষ, অল ইন্ডিয়া রেডিওতে, আর আমি গান শুনতে শুনতে আমার টেপ রেকর্ডারটা বের করে কিছু গানের রেকর্ডিংও করে নিয়েছি। আমি আগামীকাল রেডিওতে রাত আটটার সময় বাজিয়ে দেবো গাওয়াইয়ার কথা, যাতে লক্ষ মানুষের কণ্ঠে গাওয়াইয়া পৌঁছে যায়, যেটা মণি বা অশোকদা বললেন। তো আমি এইটুকু আর না বলে, রবীন্দ্র সদনে যখন কলেজে পড়ি তখন একটা কবিতা আবৃত্তি করেছিলাম। তো আজকে লোকটা সামলাতে পারছি না, দুটো লাইন করে দিই। এটা যেহেতু একজন যেহেতু একজন বিখ্যাত কবি আমার সামনে বসে আছেন অশোকদা, অশোকদার কবিতা আমি রেডিওতে রেকর্ডিং করে অনেকদিন তার কবিতা আমি বাজিয়েছি, তাই তো অশোকদা? কবিতাটা খুব মজার। আমি ছোটবেলায় কলেজে পড়াকালীন ছোট্ট করে করেছিলাম, ভুলে গেছি এখন, তবুও সরোজ দত্তের কবিতা। আমি গলা জলে ডোবা কলা বউ, আমি গলা জলে ডোবা কলা বউ, আমি তলা খসে যাওয়া বালতি, যে আমার করে উপকার তার বাবা তুলে আমি গাল দিই। আমি ঠুন ঠুন করে পেয়ালা বাজাই, গুনগুন করে ভাজি সুর, আর খুন চেপে গেলে দেরাদুন থেকে সিধে চলে যায় গাজীপুর। সেটা বিনি চুনে আমি সাচি পান খাই, বিনি নুনে খাই আন্ডা, আর কানমলা খেয়ে রেগে জ্বলে উঠি, লাথি খেয়ে হই ঠান্ডা। ওলা হোটা হয়ে আমি খাবি খাই, ঘর আছে মোর, দোর আছে মোর, তালা আছে মোর, চাবি নাই। গাড়ি চেপে যাই সুড়ি বাড়ি আমি, তাড়িখোর মহা তাড়িখোর, মিশরে আমার নমাশিরা থাকে, যশোর জেলায় বাড়ি মোর। আমি যারে দেখি তারে কাছে ডেকে বলি, ওরে আই দেখি নারী তোর। আমি কদম গাছের মগডালে বসে মুরলি বাজাই শাড়ি চোর, আমি গোপাল ললনার শাড়ি চোর। আমি নেপাল বাবার খ্যাপা ষাঁড়, আমি কুমারী দেখিলে চুমারি, আর গোড়ে।
আর পড়ে গেলে তার দুপা জড়াই বলি, ওগো আমি তোমারই। আমি এটুকু শেষ করছি, নমস্কার।
আমি হাতিমুলদা এবং মণিদাকে ধন্যবাদ জানাই এবং ওনাদেরকে অনুরোধ করব দর্শক আসনে গিয়ে আসন গ্রহণ করার জন্য। আর সবাইকে আমি।